শুভেচ্ছা সবাইকে। আমরা রাষ্ট্রবিজ্ঞান পরিবার। এটা আবেগ, একটা ভালোবাসার নাম। এখানে গড়ে ওঠে ভালোবাসা, মায়া, মমতা ও সহমর্মিতা। শিক্ষা ও গবেষণায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রয়েছে ৬০ বছরের গৌরবান্বিত ও সমৃদ্ধ ইতিহাস। প্রফেসর বদরুদ্দীন উমরের নেতৃত্বে ২৫ সেপ্টেম্বর ১৯৬৩ সালে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ তার শুভ যাত্রা শুরু করে। আমরা ২০১৩ সালে গৌরবের সাথে সুবর্ণ জয়ন্তী উদযাপন করেছি এবং ২০২৩ সালে আমরা গৌরবের সাথে এবং সফলভাবে হীরক জয়ন্তী উদযাপন করেছি। বর্তমানে এই বিভাগে ৬০০ শিক্ষার্থী অধ্যয়নরত। ২০১৫ সালের ১৫ই অক্টোবর শহীদুল্লাহ কলাভবন থেকে বিভাগটি বর্তমান সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী ভবনে স্থানান্তরিত হয়। শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের বিভাগের রয়েছে সমৃদ্ধ সেমিনার লাইব্রেরি, সুসজ্জিত কম্পিউটার ল্যাব, ইংরেজিতে দক্ষ করে তোলার জন্য আমাদের রয়েছে language club, career counselling club প্রভৃতি। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ফুটবল টিম মোট ৬ বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম বিভাগ the royal department রাষ্ট্রবিজ্ঞান বিভাগে তোমাদের ৬০তম ব্যাচকে অভিনন্দন। তোমাদের জন্য ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়েছেন আমাদের পিতৃতুল্য শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী।